নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করবো এই যে মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে ঝাল রান্না করব। তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। কড়াইটা বসে মাছগুলো ভেজে নেব। গ্যাসটা জেলে নেব। মাছগুলো ওই যে ভেজে নিয়েছি আর উচ্ছেটা ওই যে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নেবো উচ্ছেটা। উচ্ছে দানাগুলো উচ্ছে থেকে উচ্ছে দানাগুলো বার করে দিয়েছিলাম। আর তেল দেবো না, ওই তেলে হয়ে যাবে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, পেঁয়াজ, আর এখানে যে জিরে বাটা করে নিয়েছি মাছ ভাজতে ভাজতে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো আলু। পরিমাণ মতন লবণ, হলুদ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জিরেটা দেবো। এই যে নাড়াচাড়া করে নিয়েছি, এবারে জিরেটা দিয়ে হালকা একটু নেড়ে জল দিয়ে দেবো। এখন উচ্ছেটা দেবো না, এবারে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছ আর উচ্ছেটা দিয়ে দেবো। দিয়ে ফুটিয়ে নেবো আর একটু, বেশি ঝোল রাখবো না, মাখামাখি মতন করবো। ঝোলটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। ওই যে উচ্ছে আলু মাছ দিয়ে ঝোলটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। উচ্ছে আলু মাছ দিয়ে ঝালটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের আসছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।